খেলাফি চলবে? চলবে না ইনশাআল্লাহ তাআলা। আমরা ওয়াদা খেলাফি করব না, উরুস করব, উরুসে পীর সাহেবকে ডাকবো, বক্তাকে ডাকবো, জালসাও করব, মঞ্চ বানাবো, শাইখুল ইসলামকে ডাকবো, একটা জায়গায় দুইটা শাইখুল ইসলামকে ডাকবো, দুইটা জায়গায় চারটা বক্তাকে ডাকবো, কিন্তু বাজার লাগাবো না। একবার আর রাসূলুল্লাহর হাদিসের উপর আমল করার জন্য হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। মুন্সিটোলা আজকে Jalsa সাকসেসফুল হয়ে গেছে। মুন্সিটোলার মানুষ ভালো। একদিন আমি জালসাতে এসেছিলাম, এখানে এসে একবার বললাম যে সালাত দেওয়া এটা হলো জায়েজ মুস্তাহাব কাজ, এটা দিলে নেকি আছে, না দিলে মারামারি করার দরকার নাই, কিন্তু দিলে নেকি আছে। আলহামদুলিল্লাহ মুন্সিটোলার মানুষ বুঝেছে, সালাত দিয়েছে, সালাত চালিয়েছে। মুসলমান নেক কাজে মুন্সিটোলার মানুষ পিছু পা হয়, পিছু পা হয় না। মুন্সিটোলার মানুষ ভালো, তাই এটা আগামীতে লক্ষ্য রাখবেন অবশ্যই, আশা করি লক্ষ্য রাখবেন। একবার দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা। যতগুলো চ্যাপ্টার আমাকে দিয়েছিল তোর মধ্যে অধিকাংশ চ্যাপ্টার নিয়ে আলোচনা হয়ে গেছে, একটা চ্যাপ্টার থেকে গেছে। আমরা নামাজ পড়ি কি পড়ি না ভাই? পড়ি কি পড়ি না?